প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
ও খুব ভালো বন্ধু, মানে আমরা না কিরকম বলুন তো, খুনসুটি প্রচন্ড, মানে এই অপরের পিছনে লাগছে, ও আমার পিছনে লাগছে, এরকম একটা চলতেই থাকে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, প্রথম প্রথম যখন আমি দিব্যকে চিনতাম না, লুক সেটের কথা বলছি, লুক সেট থেকে একদম সিরিয়ালের শুরুতে, তখন আমাদের মধ্যে তুই তুকারি ব্যাপারটা ছিল না। তখন তুমি মানে কম কথা বলা, আমি এমনি একটু চুপচাপ, কম কথা বলা, ও কথা বলতো, আমরা কথা বলতাম, বাট খুব কম। আর এখন ব্যাপারটা কি হয়ে গেছে, এই ঠিক আছে চল, এই ঘুরতে যাবি, এরকম একটা ব্যাপার, মানে কিরকম বন্ধু ভাই ভাই ব্যাপার এখন ওর সাথে আমার, মানে এখন খুব ভালো সম্পর্ক ওর সঙ্গে আমার।
কার মনের হদিশ থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
সিরিয়ালের একদম শুরু থেকে দেখতে গেলে সেই প্রথম দেখা, যেখানে কেউ কাউকে চেনে না। সব থেকে বড় কথা, দীপা জানে যে সূর্য খুব বড় মনের একজন ডাক্তার, খুব বড় মনের একজন মানুষ। আর সব থেকে বড় কথা, দীপা কখনো ভাবেইনি যে সূর্যর সঙ্গে তার বিয়ে হবে, এটা কখনো সে ভাবেইনি। কারণ সব থেকে বড় কথা, দীপা কখনো নিজেকে ছোট করে দেখেনি। এটা নয় যে আমাকে উনি বিয়ে করেছেন, হ্যাঁ অবশ্যই, মানে যেহেতু দীপা একজন নর্মাল একটা মেয়ে, সব থেকে বড় কথা ওনার মতো একজন মানুষ, এত বড় একজন ডাক্তার, কার্ডিওলজিস্ট, ওনার সঙ্গে বিয়ে হবে সত্যি কখনো ভাবিনি। আলটিমেটলি কি হয় না, মানে মনের কানেকশন, তো সূর্যের সঙ্গে দীপার ঠিক ওরকম। সূর্য এত বড় মনের মানুষ, আর দীপাও, আর সব থেকে বড় কথা উনি যে দীপাকে পছন্দ করেছে, ডাক্তারবাবু যে দীপাকে পছন্দ করেছেন, সেই ব্যাপারটা যখন দীপা বুঝতে পারলো, তখন দীপার মনে হয়েছে যে হ্যাঁ, এই মানুষটা অনেক বড় মনের মানুষ, এনাকে ভরসা করা যায়, এনাকে ভরসা করে হাত ধরা যায়। তো এই ব্যাপারটা কিন্তু আপনারা দেখেছেন, অনেক ভেবে চিন্তেই কিন্তু বিষয়টা এগিয়েছে। এরকম নয় যে হঠাৎ করে পছন্দ করলো, হঠাৎ করে প্রেম হয়ে গেল, হঠাৎ করে বিয়ে হয়ে গেল, এমনটা কিন্তু নয়। অনেকটা ধীরে সুস্থে ভেবে চিন্তেই কিন্তু দুজন দুজনের হাত ধরেছে। তো এইভাবেই আস্তে আস্তে ওদের জার্নিটা শুরু হয়, বিয়ের পথ, বিয়ের পর পথ চলা শুরু হয় ওদের দুজনের।
কে যে কোথায় পাবে
তো আলটিমেটলি বিয়ে হলো। বিয়ের পর খুব সুন্দর একটা সম্পর্ক। তার থেকেও বড় কথা শাশুড়ি মা মেনে নেননি। এটাও একটা দীপার কাছে খুব চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল যে শাশুড়ি মার মন জয় করতে হবে যেভাবেই হোক। শাশুড়ি মা কালো রং পছন্দ করতেন না। এখন বিষয়টা পুরোপুরি আলাদা, তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেকটা টাইম গেছে, তারপর শাশুড়ি মা মেনেছেন দীপাকে। সূর্য কম চেষ্টা করেনি, সূর্য প্রতি মুহূর্তে চেষ্টা করেছে দীপাকে মেনে নিক বাড়ির বড় বউ হিসেবে। আমরা অনেক ভালো ভালো সিন করেছিলাম যেখানে সূর্য দীপাকে, দীপার সঙ্গে সূর্য হানিমুনে গিয়েছিল। তার জন্য তার আগে একবার হানিমুনের প্ল্যান হয়েছিল, বাট সেটা আলটিমেটলি হয়নি। তো তারপরে হানিমুনের পর মায়ের সঙ্গে, শাশুড়ি মায়ের সঙ্গে অনেক সিন গেছে, যে শাশুড়ি মা জানেনই না যে ওরা হানিমুনে গেছে, তারপরে এসে জানতে পেরেছে যে আমাকে না বলে চলে গেছিল। এরকম অনেক সিন আমরা করেছি। তারপর আস্তে আস্তে শাশুড়ি মা মেনেছেন। কারণটা কি ছিল যতদিন না দীপা তো জানতো না যে কারণটা কি, শাশুড়ি মা কেন মেনে নিচ্ছেন না, এই এই জানার বিষয়টা দীপার খুব মানে দীপা খুব আগ্রহী ছিল যে এটার কারণটা কি, এটার রিজনটা কি। তো সেটা জানলো, সেটা ক্লিয়ারও হলো যে কারণটা কি ছিল, সেটাও সংশোধন হয়েছে, আপনারা সবাই দেখেছেন। সেটা একটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ছিল। তারপর আস্তে আস্তে শাশুড়ি মার মন গলে যে হ্যাঁ সত্যিই তো সব মানে সব কালো রং মানেই যে সেটা অশুভ, সেটা খারাপ, এমনটা তো নয়। তো এই ব্যাপারটা শাশুড়ি মা যখন বুঝলো, আস্তে আস্তে দীপাকে মেনে নিল।
কার মনের হদিশ থাকে বুকে চাপা।
তো এখন যখনই শাশুড়ি মা আমাকে মেনে নিয়েছেন, তারপরেই সূর্য আমাকে ভুল বুঝতে স্টার্ট করলো। সূর্য দীপার মধ্যে একটা ভুল বুঝাবুঝি শুরু হলো। তো এই একটা লম্বা বিষয়, একটা লম্বা জার্নি। এই জার্নিটা কিভাবে আমরা, মানে এই জার্নিটা কি, ভুল বোঝাবুঝিটা কবে শেষ হবে সেটা দেখতে হলে অবশ্যই অনুরাগের ছোঁয়ায় চোখ রাখতে হবে।
Anurager Chhowa, Anurager Chhowa, Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।